আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা“জীবাতু। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা।
আজ শুনবেন প্রভুপাদ ও বরদলৈ মহাশয়ের কথোপকথন। গত পর্বে শুনেছিলেন বরদলৈ মহাশয় প্রভুপাদকে প্রশ্ন করেছিলেন, ভগবান বলে কোনো বস্তু আছে, এরই যখন কোনো নিশ্চয়তা নেই তখন ভগবত সেবা কতটা প্রয়োজনীয়। গত পর্বে প্রভুপাদ এর সুবিশেষ ও মনোগ্রাহী একটি ব্যাখ্যা দিয়েছিলেন, সেটি শুনতে চাইলে আপনারা আই বাটনে ক্লিক করে শুনে নিতে পারেন। আর আজকে শুনবেন আরেকটি নতুন প্রশ্ন ও উত্তর।
ভগবান বলে যে বস্তু আছে তারই যখন নিশ্চয়তা নেই, তখন ভগবত সেবা প্রচারে কি মঙ্গল হতে পারে?
যারা জগতে কর্মবীর, জ্ঞানবীর, যোগবীর বা তাদের অনুগত বলে পরিচয় দেন, তাদের প্রত্যেকের অন্তরে লুক্কায়িতভাবে অথবা স্পষ্টভাবে ঐরূপ চিন্তার ব্যাকগ্রাউন্ড আছে। কর্মবীরত্ব ও জ্ঞানবীরত্ব জগৎভোগ ও ত্যাগ করার চেষ্টা থেকে জাত। কর্মবীরগণ পূর্ণ চিদ বিলাসময় স্বরাষ্ট্র ভগবানের অনুকরণে তাহার এক একটি ক্ষুদ্র দ্বিতীয় সংস্করণ হবার চেষ্টা করেন। কাজেই তারা ভগবানের অস্তিত্ব অস্বীকার করতে প্রবৃত্ত হন। হিরণ্য অর্থাৎ কনক এবং কশিপু অর্থাৎ উত্তম শয্যা বা কামিনী তাদের কাম্যবস্তু হয়ে পড়ায় তারা সমস্ত সত্তার মূল আকর সত্যনিধি বিষ্ণুকে অস্বীকার, কখনো বা জ্ঞানবীর অভিমানে নিখিল আকারের মূল আকর স্বরূপ বিষ্ণুকে হস্তপদাদি রহিত ভক্ষ বস্তু মনে করবার দুর্বুদ্ধি পোষণ করেন।
সচ্চিদানন্দ স্বরাট অপ্রাকৃত সবিশেষ বিগ্রহ বিষ্ণুর সেবক বৈষ্ণব যখন অধোক্ষজ বিষ্ণুর কথা প্রচার করেন, তখন সেই সকল কর্মবীর জ্ঞানবীর হিরণ্যকশিপুর আদর্শে প্রত্যক্ষ জ্ঞানে বিষ্ণুকে মেপে নিতে চান এবং বলেন, হে বিষ্ণু ধর্ম প্রচারক, তুমি আমার অধীন, আমা অপেক্ষা সর্ববিষয়হীন, তোমার অভিজ্ঞানের সম্বল মোটেই নাই। অতএব তোমাকে আমরা সর্বপ্রকারে নির্যাতন করব। তোমার নৈসর্গিকী রতির মূল অস্বীকার করে অভিজ্ঞানবাদী গুরুগণের দ্বারা তোমাদেরকে শাসন করাবো। তুমি ষণ্ড ও অমরকের শাসন ছেড়ে কেন আত্মার নৈসর্গিকী রতির দ্বারা চালিত হবে? তুমি যদি আমার ইন্দ্রিয়ভোগ্য, আমার স্পর্শানুভবের অধীন বস্তু, আমার রাজ দরবারের স্তম্ভের মধ্যে বিষ্ণুকে প্রত্যক্ষ না করাতে পারো, তাহলে বিষ্ণু বলে কোনো বস্তুর অস্তিত্বই আমি স্বীকার করব না। মানব এইরূপ দুর্বুদ্ধির চরম সীমায় উপনীত হলে নিখিল সত্তার মূল আকর বিষ্ণু নিজ সেবকের প্রকৃষ্ট আনন্দ বিবর্ধন করবার জন্য তার নিকট পরম প্রেমময় বিগ্রহ এবং বিষ্ণু বিরোধীর প্রত্যক্ষ অভিজ্ঞানকে উৎপাটিত করার জন্য তার নিকট ভীষণাদপি ভীষণ উগ্র মূর্তিতে প্রকাশিত হন। মূল আকার, স্ততা, বিষ্ণুর অস্তিত্ব ও তার অবিচিন্ত নিরঙ্কুশ স্বতন্ত্রেচ্ছা অস্বীকারী কর্ম ও জ্ঞানবীর জগতের অসুবিধা ও বিপদ আপদ নিরাকরণার্থ উগ্র তপস্যায় রত হন। কর্মবীর শুক্রপন্থায় আপনার অস্তিত্ব স্বীকার করায় ব্রহ্মাকে বরদাতা জ্ঞানে তপস্যার দ্বারা ব্রহ্মার নিকট হতে ভোগ দোহন করেন। কর্মবীরগণের আদর্শ মূল পুরুষ সূত্রে হিরণ্যকশিপু এই জগৎ ভোগ করবার জন্য কঠোর তপস্যার দ্বারা স্বরাজ, ব্রহ্মাধিপত্য প্রভৃতি লাভ করতে চেয়েছিলেন। হিরণ্যকশিপু তার প্রত্যক্ষ অভিজ্ঞান ও মনীষায় মৃত্যুর যত কিছু হেতু ভাবিতে পারিয়াছিলেন, তৎসমস্ত নিরাকরণার্থ ব্রহ্মার নিকট বর প্রার্থনা করিয়া বলিয়াছিলেন, ভূতেভ্য তৎ বিসৃষ্টেভ্য মৃত্যুর্মা ভূন্নাম প্রভা ন অন্তর্বহি দিবানক্তম অন্নাস্নাত অপি চায়ুধৈ ন ভূমৌ নাম্বরে মৃত্যুর্ন নরৈর্ন মৃগৈরপি বাসুভির্বা অসুমদভির্বা সুরাসুরো মহোরগৈ অপ্রতিদ্বন্দ্বত্তাং যুদ্ধে ঐক্যপত্যঞ্চ দেহিনাম সর্বেষাং লোকপালানাং মহিমানাং যথাত্মন তপোযোগ প্রভাবানাং জন্নরিষ্যতি কর্হিচিত। আপনার সৃষ্ট প্রাণীগণের নিকট হতে যেন আমার মৃত্যু না হয়। অভ্যন্তরে, বাইরে, দিবসে, রাত্রিতে রুদ্র, ব্রহ্মাদি অন্য সৃষ্ট বস্তু হতে এবং অস্ত্রদ্বারা ভূমিতে, আকাশে, মনুষ্য বা মৃগাদি পশুর দ্বারা যেন আমার মৃত্যু না হয়। প্রাণী, অপ্রাণী, দেব, দৈত্য, মহাসর্প প্রভৃতির দ্বারা আমার যেন মৃত্যু না হয়। আপনি যে প্রকার প্রতিপক্ষহীন এবং সকল দেহের ও সকল লোকপালের একমাত্র অধিপতি ও মহিম সম্পন্ন, আমাকেও সেইরূপ করুন। তপপ্রভা সম্পন্ন ব্যক্তিদিগের যাহা কখনো বিনষ্ট হয় না, সেই অনিমাদি ঐশ্বর্য আমাকে দিতে হইবে। কিন্তু বিষ্ণু তার অবিচিন্ত শক্তিমত্তা, সর্বব্যাপকতা, সর্বাধিষ্ঠান ও স্বতন্ত্রেচ্ছা প্রচার করবার জন্য কর্মবীর জ্ঞানবীরের আদর্শ সূত্রে হিরণ্যকশিপু যা ভাবতে পারেননি, সেইরূপ অপ্রাকৃত, অচিন্ত, সবিশেষ মূর্তিতে প্রকাশিত হয়েছিলেন। হিরণ্যকশিপু ভেবেছিলেন ব্রহ্মার সৃষ্ট প্রাণীগণ হতেই প্রাণীর মৃত্যু সম্ভব। পৃথিবীর কোনো না কোনো অবকাশ, স্থান, কাল প্রভৃতিতেই মৃত্যু সম্ভব। কিন্তু বিষ্ণু হিরণ্যকশিপুর মতো আদর্শ কর্মবীর ও রাজনৈতিকের যাবতীয় তীক্ষ্ণ বুদ্ধি ও মনীষার গণ্ডি অতিক্রম করে তৃতীয় মানের যাবতীয় বিচার পরাভূত করে জীবকল্পিত যাবতীয় সম্ভব অসম্ভবকে তুচ্ছ করে তার অচিন্ত প্রভাব প্রদর্শন করলেন।
ভগবান বিষ্ণু নৃসিংহ মূর্তিতে দিবা ও রাত্রির সন্ধিকালে দ্বার দেশে স্বীয় উরুর উপরে নখ দ্বারা হিরণ্যকশিপুর হৃদয় বিদীর্ণ করলেন। সন্ধ্যাকালে হিরণ্যকশিপু বধ হওয়ায় হিরণ্যকশিপুর ধারণা মতো দিবা ও রাত্রিতে তার মৃত্যু সংঘটিত হয়নি। দ্বার দেশে হিরণ্যকশিপু বিদীর্ণ হওয়ায় সভার অন্তরে বা বহির্দেশে তার মৃত্যু হয়নি। বিষ্ণুর উরুতে স্থাপিত হয়ে বিনষ্ট হওয়ায় পৃথিবীতে বা শূন্যে তার মৃত্যু হয়নি। নখের দ্বারা বিদীর্ণ হওয়ায় কোনো অস্ত্র দ্বারা হত হন নাই। অর্ধনর ও অর্ধ পশু রূপে বিষ্ণুর দ্বারা বিনষ্ট হওয়ায় নর ও পশু অথবা দেব দৈত্যাদি ব্রহ্মার সৃষ্ট জীবের দ্বারা হত হননি। হিরণ্যকশিপু তার মৃত্যুর পক্ষে যা কিছু সম্ভব বলে ধারণা করতে পেরেছিলেন, ভগবান বিষ্ণু সে সমস্তই নিরস্ত করে স্বীয় অবিচিন্ত শক্তিমত্তা প্রকাশ করলেন। নৃসিংহদেব হিরণ্যকশিপুর হৃদয় উৎপাটন করিয়া নাস্তিকগণের চিত্তবৃত্তি বিদীর্ণ ও উন্মীলিত করলেন। নৃসিংহদেব জানালেন, নরত্ব বা পশুত্ব বিষ্ণুত্ব নয়, বিষ্ণুত্ব এক অচিন্ত ব্যাপার। তা ব্রহ্মা হতে তৎসৃষ্ট জীব পর্যন্ত কেউই আধ্যাত্মিক জ্ঞানে পরিমাণ করতে পারেন না। তিনি অধমজ তত্ত্ব, যা হতে ইন্দ্রিয় গ্রাহ্য জ্ঞানসমূহ সম্পূর্ণরূপে তিরস্কৃত হয়েছে, তাহাই অধোক্ষজ তত্ত্ব। স্তম্ভ থেকে নৃসিংহদেব আবির্ভূত হয়ে জানালেন, বিষ্ণু পূর্ণবস্তু। তিনি পরমাণুর ভিতরে তার অপ্রাকৃত ও অপরিমেয় রূপ গুণ লীলা ধাম পরিকর বৈশিষ্ট্য পূর্ণভাবে সংরক্ষণ করে বিরাজিত থাকতে পারেন, যা আধ্যক্ষিক মানব জ্ঞানে ধারণা করাও অসম্ভব। আবার তিনি প্রত্যেক পরমাণুর বাইরে পূর্ণভাবে বিরাজ করতে পারেন। আধ্যাত্মিক চিত্তবৃত্তি নৃসিংহ নখ বিদরণে উৎপাটিত না হলে সত্যনিধি বিষ্ণুকেও ব্রহ্মার সৃষ্ট জীব বিশেষ বা ইন্দ্রিয়ভোগ্য সামগ্রী বিশেষ জ্ঞান হয়।